সাহেব গেছেন বাংলাদেশ নিয়ে বড় একটা চক্রান্ত করে, যে ট্রাম্পকে দিয়ে উনি বলাবেন হ্যাঁ বাংলাদেশে অনেক গন্ডগোল, ব্যর্থ রাষ্ট্র, হিন্দুরা অনিরাপদ, হাসিনার বাড়ি অনিরাপদ, অমুক বাড়ি ভেঙে ফেলেছে, বাংলাদেশ খুব খারাপ, খুব জঘন্য রাষ্ট্র, এটা সেটা বলাবেন মোদী সাহেব। কিন্তু মোদী সাহেব এটা বুঝেন নাই যে এটা আইয়ামুল্লাহ চলছে, এটা বুঝেন নাই। ট্রাম্পের কাছে গিয়া ফানুস। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, ওদেরকে ওয়াজ করো। আল্লাহ বলছেন, ও মুসা, তোমার যে ঐতিহাসিক অবস্থা তোমার জাতির, তুমি আল্লাহর দিবসগুলি উল্লেখ করে করে জাতিকে ওয়াজ করো, উপদেশ দাও, বুঝাও। কার দিবস? আল্লাহর দিবস। কার দিবস? ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আমরা আরেক আইয়ামুল্লাহর মধ্যে এখন আছি, আলহামদুলিল্লাহ। মোদী সাহেব গেছেন বাংলাদেশ নিয়ে বড় একটা চক্রান্ত করে, যে ট্রাম্পকে দিয়ে উনি বলাবেন হ্যাঁ বাংলাদেশে অনেক গন্ডগোল, ব্যর্থ রাষ্ট্র, হিন্দুরা অনিরাপদ, হাসিনার বাড়ি অনিরাপদ, অমুক বাড়ি ভেঙে ফেলেছে, বাংলাদেশ খুব খারাপ, খুব জঘন্য রাষ্ট্র, এটা সেটা বলাবেন মোদী সাহেব। কিন্তু মোদী সাহেব এটা বুঝেন নাই যে এটা আইয়ামুল্লাহ চলছে, এটা বুঝেন নাই। ট্রাম্পের কাছে গিয়া ফানুস, ট্রাম্পের কাছে গিয়া কি ফানুস। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। আল্লাহু আকবার, তাকবীর। যেখান দিয়ে মাথা তোলে মাথা আল্লাহ ভেঙে দেন। ভারতে বসে বক্তৃতা করেছেন, মনে করেছেন একটা বক্তৃতা দিয়া বাংলাদেশে আগুন লাগাই দিব, আগুন লেগে গেছে ওনার ঘরে। এগুলি আইয়ামুল্লাহর কাজ। কার কাজ? ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। এটা আইয়ামুল বঙ্গবন্ধু না, এটা আইয়ামুল হাসিনা না, এটা আইয়ামুল হিন্দ না, এটা আইয়ামুল আমেরিকাও না, এটা আইয়ামুল ইউরোপ না, এটা আইয়ামুল জাতিসংঘ না, আইয়ামুল নিরাপত্তা পরিষদও না। আমি সবাইরে সাবধান করতেছি, ঠিক হইয়া যাও, জাতিসংঘ ঠিকঠাক হইয়া যাও, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, পুতিন সব ঠিক হইয়া যাও। তুমি যদি মুসলমান হওয়ার গ্যারান্টি দাও আমাকে, আমি তোমার ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
কারণ মালিকের দিয়ে কাজ করাই, নিজেরা করি না। কারে দিয়ে কাজ করাই? মালিকের দিয়ে কাজ করাই। আমার শিশুকাল থেকে এটা আমার একটা তরিকা আছে, আলহামদুলিল্লাহ। আমার সাথে যে লাগায় আমি হেরে খুব একটা ডিস্টার্ব করি না। আমি চিন্তা করি যে এই লোকটার পিছনে পাঁচটা মিনিট আমি নষ্ট করলে গোটা জাতি ক্ষতিগ্রস্ত হবে। ওই পাঁচ মিনিট আমি পাঁচটা হাদিস পড়ব, পাঁচটা আয়াত নিয়ে গবেষণা করব, তাহলে আমি উপকৃত হলাম, আমার জাতীয়। একটা ঢাকায় আমরা খুব ডিস্টার্ব করছে কিছুদিন আগে, শুনেছেন তো, গত পরশু খোয়াড়ে ঢুকছে, আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম দেখ, এ কাজী ইব্রাহিমকে নিয়ে টানা হেঁচড়া করিস না, কারণ এর লগে লাগাইলে সে নিজে কিছু করবে না, সে উপরের সাথে যোগাযোগ করবে। উপরওয়ালা আমার বন্ধু, আমি জানি উনি আমার বন্ধু, সিরিয়াস বন্ধু। আমরা দুই বন্ধু মিলে চাইলে গোটা দুনিয়া উথাল পাতাল করে ফেলবো ইনশাআল্লাহ, কারো কিছু করার নাই। আমরা দুই বন্ধু মিলে কাজ করি। ওরা বলছি দেখ, তুই সৃষ্টিকর্তার মার খাওয়ার জন্য রেডি হ, কারণ আমি অন্যায় করি না, তুই অন্যায় করেছিস। আমার বন্ধু জবাব দেবে। ঠিকই গত পরশু উনি caught, devil hunt, devil hunt. N কে করলো কে করলো, আমি কি আমার বন্ধু করছে? আমার বন্ধু করছে। এই যে শাহজালাল রহমতুল্লাহ আলাই, গৌর গোবিন্দের বাসা বাড়ি বিল্ডিং কি উনি ভাঙছে না বন্ধুও ভাঙছে? ওই শক্তিটা কার ছিল? কার? আল্লাহর। কার শক্তি? আল্লাহর। এই তোমরা যখন বলবা শাহজালালের তলোয়ার, তখন গর্জে উঠো আরেকবার, এটা কইও না, তলোয়ারে গর্জন থাকে না। বলবা শাহজালালের তলোয়ার চমকে উঠো আরেকবার। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শাহজালালের তলোয়ার, বিপ্লব বিপ্লব, এই শতকের বিপ্লব, নারায়ে তাকবীর।
ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। একবার আসলো আনসার বিদ্রোহ নিয়ে, আমি দেখলাম আনসাররা সচিবালয়ে ঢুকে হায় রে যেই মারামারি রক্তারক্তি। আল্লাহ তাআলা তার এক বাহিনী পাঠাইয়ে এমন পিটুনি খাওয়াইলো একেবারে ঠান্ডা। একশো ছত্রিশ বারের বেশি ঢাকা দখলের ষড়যন্ত্র হয়েছে, একশো ছত্রিশটার বেশি আক্রমণ হয়েছে। প্রত্যেকটা আক্রমণ আকাশ থেকে মাথা ভেঙ্গে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিয়েছেন। কারণ ওরা জানে না যে এটা আইয়ামুল্লাহ। এটা কি? এটা আইয়ামুল্লাহ। আব্রাহাও বুঝে নাই যে আমি যে কাবা ভাঙতে চাইতেছি এটা কিন্তু ওই যুগের আইয়ামুল্লাহ ছিল। কেমনে আইয়ামুল্লাহ ছিল? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনবেন, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য রহমাতুল্লিল আলামিনকে আনবেন। ওনার জন্ম হবে তার পঞ্চান্ন দিন আগে আব্রাহা আসছে ওনার কাবাঘর ভাঙ্গার জন্য। আল্লাহ কয় তুই আর সময় পাইছিলি না, হ্যাঁ সময় পেয়েছিস না, তুই আইয়ো আইয়ামুল্লাহর রেড জোনে রেড জোনে ঢুকেছিস কেন? وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহু আকবার। Abraha red cross red zone অতিক্রম করেছিল, আইয়ামুল্লাহর সীমানায় ঢুকে এমন মার খাইছে, তাও আবাবিলের হাতে। কার হাতে? হাতি বাহিনী যদি উট বাহিনীর হাতে মার খাইতে তবু একটা মানিজ্য থাকতো, ঠিক না? খাইলো কার হাতে? তা পাখির মধ্যে যদি বাজ পাখি হইতো তবুও বলা যাইত না কিছু ইজ্জত আছে। এইরকম নিরীহ পাখি জীবনে তার ইতিহাসে নাই যে কাউকে ঠোকর মারছে বা থাবা মারছে বা ছোঁ মারছে, ঠিক না? আবাবিল ছোট ছোট এতটুকু পাখি, ওগুলির হাতে আব্রাহা মার খাইয়া কাসফিন মাকুল, একেবারে চর্বিত ঘাসের মতো। কারণ কি? আইয়ামুল্লাহ রেড জোনে ঢুকছিল, আইয়ামুল্লাহ রেড জোনে ঢুকছিল। আমি বলি রে বাবারে ফ্যাসিবাদীরা, যতবার মাথা তুলবা ততবার মাথা ভাঙ্গা খাইবা। কারণ এটা কার কার আইয়াম, কার শতাব্দী? আল্লাহর শতাব্দী, ইমাম মাহাদির শতাব্দী, ঈসা আলাইহিস সালামের শতাব্দী, মুসলিম উম্মার শতাব্দী, ইসলামী আন্দোলনকারীদের শতাব্দী, ঠিক না? বাংলাদেশের আলিম ওলামার শতাব্দী।
কোরআনের হাফেজদের শতাব্দী এটা। যতবার মাথা উঁচু করবা ততবার ভাঙ্গা খাইবা। কারণ আল্লাহ বলছেন ওয়াইন তাউদু নাউদ, যদি ফিরে ফিরে আসো ফ্যাসিবাদ নিয়া, আমি ফিরে আসব বিভিন্ন রং বেরঙের আযাব নিয়া। একবার আল্লাহ আইছে আযাবুল আযাবুল সমন্বয়ক নিয়া। সমন্বয়ক নামে যে কোনো আযাব পৃথিবীতে আছে, এটা অতীতের ইতিহাসও লেখা নাই, আধুনিক বিশ্ব ইতিহাসেও কি লেখা নাই, আছে। কিন্তু সমন্বয়ক নামক একটা আযাব নাজিল হইয়া, এবং এইটার পিছনে সাথে সবাই ছিল, কিন্তু এটা সাইনবোর্ড ছিল কি সমন্বয়ক। এমন এক অদ্ভুত আযাব এটা। ডিবিতে ছয়জন আটকায় রাখছে, কয় ছয়জন আটকাইলে কি হবে, এরা তো কিছুই জানে না। তো জানে কে? কয় তো সেটাও তো জানি না। আল্লাহর আযাব কিভাবে আসে, আল্লাহু আকবার। আযাবুল সমন্বয়কের পরে আযাবুল বুলডোজার, আযাবুল বুলডোজার আইছে। বুলডোজারে ওদের বুঝ হয় নাই, এবার আইছে আযাবুল জাতিসংঘ। একবারে বলে দিছে, কয় যে হ্যাঁ তোরা খুনি, একেবারে মানবাধিকার রিপোর্ট দিয়ে দিছে যে ফ্যাসিবাদীরা কি ছিল, খুনি ছিল। আল্লাহু আকবার। আযাবুল আয়নাঘর, আয়না, যে আয়না ঘরে আযাব দিয়েছিল সে আয়নাঘর তোমাদের এখন জীবন নেয়ার অবস্থা, ঠিক না? সারা পৃথিবীতে কলঙ্ক, সারা পৃথিবীতে দুর্নাম, সারা পৃথিবীতে ফ্যাসিবাদ এমন একটা শব্দ, অন্য কিছু করলে এত অ্যাকশন হয় না, ফ্যাসিবাদ করলে যে অ্যাকশনটা হয়, একেবারে সিল মোহরের সবটা লেগে গেছে পিঠে, বুকে, পাঁজরে, সব দিকে, ঠিক না বে ঠিক? বুঝ যদি এখনো না হয়, আরো যে কি অজানা আযাব আসবে সামনে ভাই, এটা আল্লাহর কাছে এলেম আছে, আমাদের কাছে নাই। প্রিয় ভাইয়েরা, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আইয়ামুল্লাহ একটা আছে, একটা আইয়ামের বয়ান আছে সূরা দোকানের দশ নম্বর আয়াত থেকে। ফারতাকিব ইয়াউমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন, অপেক্ষায় থাকো, একদিন গোটা আকাশ, সমগ্র আকাশ কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে।
এটা আইয়ামুল্লাহর মধ্যে একটা ইয়ম। আল্লাহর ধরা শুরু হয়ে গেছে। আল্লাহর ধরা কি শুরু হয়ে গেছে। একটার পর একটা ইয়ম, একটার পর একটা দিবস আসবে, গোটা বিশ্বকে কাঁপিয়ে দেবে, ঝাঁকিয়ে দেবে, বিশ্বে ক্রন্দন রোল পড়ে যাবে, এমন অবস্থা আসতেছে।